এই পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষার জন্য খোশ আমদেদ মাহে রমজান, এই রমজানকে অভিবাদন জানিয়ে আজকের মুসলিহিনের ব্যানারে এই র্যালি এবং আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন যে একজন মুসলমানের কাছে অত্যন্ত আনন্দের একটি বিষয় হল পবিত্র রমজান মাসের সিয়াম পালন করা। তৌহিদের দ্বীপ এই বাংলাদেশ, এই বাংলাদেশের কোটি কোটি মানুষ এই রমজান মাসে সিয়াম পালন করবে। সারা পৃথিবীর শত শত কোটি মুসলমান এই রমজান মাসে সিয়াম পালন করবে। এই কারণে আজকের এই সর্বদলীয় আমাদের যে আলোচনা সভা ও র্যালি, আমি আপনাদেরকে এখান থেকে একটি বিষয় জানাতে চাই। যারা আমরা মুসলমান তারা তো অবশ্যই সিয়াম পালন করব, কিন্তু আমরা যারা অমুসলিম ভাইয়েরা আছি, আমি আপনাদেরকেও বিনয়ের সাথে বলবো, আসুন আমরা বাংলাদেশ একটি পৃথিবীর মধ্যে অন্যতম একটি সাম্প্রদায়িক চেতনার ঊর্ধ্বে উঠে একটি অসাম্প্রদায়িক দেশ, যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই সমাজে বসবাস করি। এজন্য অন্যান্য ধর্মের ভাইয়েরা যারা আছেন, আপনারাও রমজানের পবিত্রতা রক্ষা করবেন। হযরত কায়েস সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি সারা জীবন আমরা তাকে দেখেছি ঝালকাঠির রাস্তায় অলিতে গলিতে রমজান মাসের পূর্বে সকল শ্রেণীর মানুষকে নিয়ে তিনি মিছিল করেছেন।
সংগঠন থাকলে যে সংগঠনগুলো যদি শক্তিশালী হয়, আপনারা যদি সংগঠিত হন।